হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঘর সাজাতে কিন্তু ঘড়িটাও আমাদের সব মানে ঘরে অনেক ইম্পর্টেন্ট। আজকে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের খুব সুন্দর সুন্দর ঘড়ি দেখিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইসে পাবেন। হিউজ কালেকশন আছে। আমরা আজকে কোনো একটা ব্র্যান্ড দেখাবো, চাইলে আপনার শপে আসলে আর বিভিন্ন ধরনের থাকবে, নিতে পারবেন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা হচ্ছে
জি, আমি প্রথমে হচ্ছে আপনার এটা দিয়ে শুরু করি আপু। এগুলো হচ্ছে আপনার সিটিসান কোম্পানি, হ্যাঁ, সিটিসান ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার মেশিনের আপনার সম্পূর্ণ ওয়ারেন্টি পাবেন পাঁচ বছরের।
পাঁচ বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে।
জি, আর এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এবং বডিগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবার এগুলো, ঠিক আছে?
আচ্ছা, ফাইবার, আচ্ছা সুন্দর।
এগুলো স্কেচ পড়বে না এবং কোয়ালিটি অনেক ভালো এগুলো, ঠিক আছে?
আচ্ছা, সিটিসান দেখাবো আজকে আমরা সব।
জি, সিটিসান ব্র্যান্ডের।
কত করে পড়বে এটা?
এটা পড়বে হচ্ছে আপনার তেরোশো টাকা এটা।
তেরোশো টাকা। এক একটা এক এক রকমের দেখাচ্ছি।
জি, এটা হচ্ছে তেরোশো টাকা। আপনি একটু এ পাশে, এটা তেরোশো টাকা, হ্যাঁ।
ওকে, তেরোশো টাকা,
তারপরে এটা হচ্ছে, এটা নতুন মডেল এগুলো, এগুলো ম্যাক্সিমাম সবগুলো নতুন মডেল এগুলো।
নতুন মডেল। ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
এটা রাখা যাবে আপনার বারোশো পঞ্চাশ টাকা এটা। জি, তারপর আপনার এটা আছে, এটা আপনার হচ্ছে এগারোশো টাকা এটা।
দেখতে ক্লাসে, এগারোশো টাকা। ওকে
এটা হচ্ছে সম্পূর্ণ এগুলো ফাইবার, ঠিক আছে?
ওকে, এগারোশো টাকা,
এগুলো আপনার স্কেচ পড়বে না, আপনার ওয়ারেন্টি আছে এগুলো পাঁচ বছরের আছে। এটা আছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা এটা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, এগুলো আপনার সারা বাংলাদেশে আপনার ফ্রি।
ফ্রি। আচ্ছা,
আর আপুর ভিডিওতে তো আলাদা মানে আপনার বলার কিছু না, উনি ওনার ভিডিওতে দেখে যারা আসবেন তাদের জন্য আপনার আলাদা discount থাকবে যদি শপে আসেন। আর এছাড়াও আপনার ইনশাল্লাহ আমি আমরা চেষ্টা করবো আলাদা discount দেওয়ার জন্য।
ওকে,
এটা আছে পনেরোশো টাকা।
যদি শপে আসেন পনেরোশো টাকা।
জি, আর
ওকে, যারা হচ্ছে একটু সিম্পলের মধ্যে ক্লাসি লুক চান তারা, মানে একটু ডিফারেন্ট, বারোশো টাকা।
এটা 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 হবে আপনার বারোশো টাকা এটা। এটা তারপরে এটা একটা আছে আপনার হচ্ছে স্কোয়ারের ভিতরে, ঠিক আছে? এগুলো আপনার হচ্ছে সবগুলো সুইপ মেশিন এগুলো, আপনার টিকটিক করবে না, আপনার হচ্ছে কোনো ইয়া করবে না, সাউন্ড হবে না, ঠিক আছে?
সুইট মেশিন, সাউন্ড হবে না। আচ্ছা, এটা পনেরোশো টাকা।
এটা আছে পনেরোশো টাকা এটা। জি, এটা রাখুন। তারপর হচ্ছে আপনার একটা আছে, হ্যাঁ, একটু বড় সাইজ, আপনাদের যে যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
তো যারা বড় চান,
তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
ওকে
আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিলে আমরা ওইভাবে আমরা প্রোডাক্টটা আপনাদের পৌঁছায় দিব আর কি।
ওকে, এটা কত?
এটা আছে আপনার ষোলোশো টাকা এটা।
ষোলোশো টাকা। ওকে
রাখুন। তারপর একটা আছে স্কোয়ারের ভিতরে, এটা আপনার রাখা যাবে ষোলোশো টাকা এটা।
ওকে, ষোলোশো টাকা। ওকে
এগুলো সম্পূর্ণ ফাইবার বডি।
ওকে, হোয়াইটের মধ্যে
এটা আপনার, এটা আপনার জন্য সতেরোশো পঞ্চাশ টাকা এগুলো।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটার ভিতরে ব্ল্যাক কালার হবে, এটা আপনার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার।
ওকে, ব্ল্যাক হবে আরেকটা।
রাখ।
ওকে, এটাও নিতে পারেন।
এই একটা আছে ছোটোর ভিতরে, এটা আছে আপনার নয়শো পঞ্চাশ টাকা এগুলো।
নয়শো পঞ্চাশ, ছোটোর মধ্যে সিম্পল,
জি, তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে, এটাও আসবে আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা এটা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, তারপর এটা আছে স্কোয়ারের ভিতরে, এটা হবে আপনার বারোশো পঞ্চাশ টাকা এটা।
ওকে, বারোশো পঞ্চাশ।
জি,
তাছাড়া শপে আসলে আরও অনেক অনেক কালেকশন পাবেন বিভিন্ন ডিজাইনের। যারা নতুন বাসা নিয়েছেন বা নিবেন, বাসা মানেই তো একটা ঘড়ি লাগেই, তো নিয়ে নিতে পারেন।
ওই ইয়েটাই।
তো এটা হচ্ছে quality gift centre, Chandrima super মার্কেটের নিচতলা একশো নয় নাম্বার দোকান, নি- নিচতলাতেই রয়েছে। আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।